পটল রুই মাছের পাতলা ঝোল, যারা পটল খেতে চান না তাদেরও খেতে ভালো লাগবে আশা করছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এটা সকাল সকাল থালি বাটিগুলোকে পরিষ্কার করে নিচ্ছিলাম। থালি বাটিগুলো যদি পরিষ্কার করে না নেওয়া হয় একদমই ভালো লাগে না। সকালবেলা উঠে থালি বাটিগুলোকে পরিষ্কার করে ধুয়ে গুছিয়ে রাখলাম, তারপর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর চলে আসলাম রান্নার কাজে। এই তো আমি রান্নাটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এখানে আমি ঢেঁড়স আলুগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে তারপর তেল এবং শুধুমাত্র কাঁচা ঝাল দিয়ে ছড়িয়ে দিয়েছি। তারপর এখানে আমি বাটা মশলাগুলোকে তৈরি করে নিচ্ছিলাম। এরপর দিয়ে দিব হলুদ গুঁড়া। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর কিছুক্ষণের ভেতরেই আমি দিয়ে দেব জিরা এবং ধনিয়া বাটা। এটা দিয়ে তারপর কিছুক্ষণের ভেতরে নাড়াচাড়া করে আমি রান্নাটি করে নেব। এই ঢেঁড়স আলুর চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে, অসাধারণ লাগে এক কথায়, আমার তো খুবই পছন্দ ঢেঁড়স আলুর চচ্চড়ি। এভাবে আমি রান্না করে নিলাম। এরপর চলে আসলাম এই তো মাছগুলোকে আমি ভালো মতো হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে নিতেছিলাম। আপনারা নিশ্চয়ই ভাবছেন কয়েক টুকরো মাছ, কিন্তু কিছুই করার নেই। আমার ফ্রিজে একদমই মাছ সবজি কিছুই ছিল না, অল্প অল্প যেটুকু ছিল সেটুকুই রান্না করে নিব। কিছু কয়েক টুকরো পটল ছিল আর এই তিন টুকরো মাছ ছিল, এটা দিয়ে আমি মাছের রান্নাটা সেরে নেব। কিছুই করার নেই, বাজার মানে মাছের বাজারটা একদমই ফ্রিজে নেই, গোশ টোশগুলো আছে। তারপরে তো মাছগুলিকে আমি ভালো মতো ধুয়ে নিলাম। তারপরে এখানে দিয়েছি জিরা বাটা, ধনে বাটা, পেঁয়াজ রসুন বাটা এবং কাঁচা ঝাল বাটা দিয়ে পটলগুলোকে কেটে নিয়ে ধুয়ে তারপরে তো আমি কষিয়ে নিব। এটা যত ভালো মতো কষানো হয় খেতে ততই ভালো লাগে। কষানোর ভেতর প্রতিটা তরকারির স্বাদ লুকিয়ে থাকে আমি মনে করি। যারা খেতে মানে পটল খেতে অনেকেই পছন্দ করেন না, সবার তো মুখের রুচি এক না, কারো কারো ভালো লাগে কারো লাগে না। এই পটল যদি ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর রান্না করা যায় খেতে খুবই অসাধারণ লাগে, অতুলনীয় লাগে আমি মনে করি। আমি যেভাবে ঠিক রান্না করতেছি এভাবে যদি কেউ আমার রেসিপিটা ট্রাই করে দেখেন আমার মনে হয় খেতে ভালো লাগবে, খারাপ লাগবে না ইনশাল্লাহ। এরপরে তো পটলগুলিকে যত ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম ততই ভালো লাগতেছিল। এরপর আমি দিয়ে দেবো মাছগুলিকে, দিয়ে ভালো মতো একটু কষিয়ে নিয়ে তারপর আমি ঝোল দিয়ে দেবো। এভাবে রান্না করলে আশা করছি অনেকটাই ভালো লাগে। কয়েকদিন যাবৎ আমাদের ফ্রিজে একদমই সবজি নেই, অল্প কিছু সবজি ছিল, সেই সবজিগুলোকেই রান্না করে নিতে হবে। এটুকুই আজকে আমি চালিয়ে নেবো। আসলে ঈদ ছিল তো ঈদের আগে সবজি বাজার খুব একটা করা হয় নাই, আর তারপর রমজান মাসে মাছ তো একদমই খেতে পারি নাই। যারা আমার ভিডিও দেখছেন তারা নিশ্চয়ই বোঝেন আমি মাছ খুবই কম কম রান্না করে দিয়েছিলাম, তাই মাছ ছিল না, কিছুই করার ছিল না। এটুকু দিয়ে আমি আজকে রান্নাটা আমি সেরে নিয়েছিলাম। এভাবে আমি রান্না করি। এভাবে পটল আলু দিয়ে রান্না করলে খেতে মানে একদম মানে খুবই ভালো লাগে। এক মাস রোজা রাখার পর ঈদের দিনটা ভালোই কাটলো, মানে ব্যস্ততায় কাটলো। মেয়েদের জীবন যেভাবে হয় আর কি, এভাবেই মেয়েদের জীবনটা কেটে যায়। আপনারা রমজান মাস চলে গিয়েছে বলে অনেকেই আছে রোজা নামাজ সব কিছু মানে রোজা তো গেছেই, নামাজও ছেড়ে দেন, এই কাজটি নিয়ে অবশ্যই করবেন না। এই যে দেখুন আমার রান্না, আপনাদের সাথে বকবক করতে করতে আমার রান্না শেষ পর্যায়ে চলে এসেছে। এভাবে আমি রান্নাটি করে নিয়েছিলাম, খেতে খুব অসাধারণ ছিল। এভাবে রান্না করে দেখবেন ভালো লাগবে। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।